হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে মাছ মারবো। আমাদের বাড়ির সাথেই হচ্ছে কালিগঙ্গা নদী, সেই নদীর তরতাজা মাছ এনে মেরে হচ্ছে রান্না করলাম। সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখেন আমি কত সুন্দর করে হাতিয়ে হাতিয়ে মাছ মারছিলাম। আসলে সত্যি একটা কথা বলতে কি জানেন, মাছ মারাটা যতটা তৃপ্তি আর যতটা আনন্দের, রান্না করে খেতে এত বেশি মজা না হলেও এই মাছ মারাটার যে কত আনন্দ, কত আত্মতৃপ্তি আছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর সেটা যে কত বেশি মজার আর কত বেশি ইন্টারেস্টিং, সত্যি এটা আমি বলে আপনাদের বোঝাতে পারবো না। এটা সত্যি একটা অসাধারণ একটা ফিলিংস, যেটা আমার অনেক বেশি ভালো লাগে। সেই ছোটোবেলা থেকেই মাছ মারতাম, আর এটা আমার অনেক বেশি পছন্দের একটা শীর্ষে। যাই হোক, এই তো দেখেন সবাই মিলে আমরা মাছ মারছিলাম। এটা আমাদের বাড়ির সাথেই নদী, আর নদী মানেই তো বুঝেনি এটা একটি আলাদা জীবী বিষয়, আর নদী থেকে সত্যি মাছ মারাটাও একটা আলাদা মজার বিষয়। এখানে মাছ মারতে গিয়েছিলাম আমি, আমার ভাবি, আর চাচাতো ভাইয়ের বউ, ভাস্তে, ভাস্তি, আর অনেকেই, সবাই মিলে মাছ মারছিলাম। আর এই তো দেখেন আমাদের মাছ কিন্তু প্রায় মারা শেষ। তারপরেও মানে আমি কিছু কিছু খণ্ড খণ্ড ক্লিপ আছে, সেটাই আজকে আপনাদের সাথে তুলে ধরবো। আর ও ভালো একটি কথা, আর এই তো দেখেন এইটা হচ্ছে একটু বেশি গভীর, এইখানে হচ্ছে ড্রেজার দিয়ে আর কি আপনার ই করা হয়েছে। সেই ড্রেজারের ওইখানে, এইখানে কিন্তু অনেক বড় বড় হচ্ছে ইক পাওয়া যায়, গুলশা, আবার হচ্ছে অনেক ধরনের মাছ, পাবদাও পাওয়া যায়। তো এইখান দিয়েও আমরা মারছিলাম। যাই হোক, এইভাবে সুন্দর করে আমরা সবাই অনেক মজা করে, অনেক তৃপ্তি করে মাছগুলা মারছিলাম। আর এত প্রচুর গরম ছিল, এটা কিন্তু অনেক আগেকার ভিডিও, কিন্তু এডিটের আলসিতে এটা আমার করাটা অনেক বেশি দেরি হয়েছে। আর এইদিকে হচ্ছে আমি একটা কাতলা মাছ পাইছিলাম। এই তো দেখেন আমার মাছ। আর সত্যি কথা বলতে এই মাছগুলো এত বেশি মজার ছিল, এত বেশি টেস্টি ছিল। যেহেতু মাছগুলো আমি খেয়ে এই এডিটটা করছি, যার কারণে হচ্ছে এইটা আমি বলতে পারতাছি। যাই হোক, এই তো মাছ টাছ মারা আমাদের প্রায় শেষ পর্যায়ে, আমরা যাই হোক এটা নিয়ে বাড়ি চলে আসছি। আর এইবার হচ্ছে এই মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করছি। পরিষ্কার করে এই তো দেখেন মাছ। আর এই মাছগুলো হচ্ছে আমি মূলত টমেটো দিয়ে হচ্ছে শুধু ভোনা ভোনা, মানে আঠা আঠা একটা ভাব আছে না, ওইভাবে আর কি করব। আমার মা এগুলো সুন্দর করে আর কি আমাকে ই করে দিচ্ছে। আমার মার হাতের রান্না একটু বেশি মজা। যাই হোক, এই তো আমার মা আমাকে সুন্দর করে সব কিছু দিয়ে মাখিয়ে দিচ্ছে। রান্নাটা একটু আমি করব। মা আবার গোসল করতে যাবে, যার কারণে হচ্ছে মাকে বললাম তুমি শুধু আমাকে এগুলো পরিষ্কার করে একটু ই করে দাও, আর শুধু পেঁয়াজ দিয়ে, আর অন্য কোনো সবজি আমি দিবই না। আর এত সুন্দর করে হাত দিয়ে মা মাখাচ্ছে, মনে হচ্ছে এত বেশি মজা লাগবে, মনে হয় এখনই কাঁচাই খেয়ে ফেলি। এত এত বেশি মজার, সত্যি অনেক বেশি মজার। আর এই তো মা সুন্দর করে মাখিয়ে অল্প পরিমাণ পানি দিচ্ছে। আর এইখানে হচ্ছে অনেকগুলো চাপিলা মাছ আছে, তারপরে হচ্ছে আপনার পিয়ালি মাছ। পিয়ালি মাছ তো অনেক বেশি মজার এবং অনেক বেশি টেস্টি একটা মাছ, যে মাছটা কিনা আমার অনেক বেশি পছন্দের শীর্ষে, আমার খুব বেশি ভাল লাগে এই পিয়ালি মাছ।
আর এই তো দেখেন আমি রান্না করতেছি, রান্না করে খাবো। আর সত্যি কথা বলতে অনেক দিন যাবৎ মানে এরকম ছোট তরতাজা ফ্রেশ মাছ আমি মানে মারিও না বা খাওয়াও হয় না, যার কারণে হচ্ছে বাড়ি গিয়ে এরকম একটা ভাব ধরলাম, ভাব ধরে সবাই মিলে আর কি মারলাম, অনেক বেশি ভাল লাগলো, মজাও লাগলো। আর এই তো দেখেন ফাইনালি আমার তরকারির লুকটা কত সুন্দর দেখতে হয়েছিল, আর মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং মজাও হয়েছিল দেখতে। আর খেতে কি বলবো, এক কথায় অসাধারণ। এই তো দেখেন গরম ভাত কীভাবে আমি লুকমায় ভরে ভরে খাচ্ছিলাম। আর এই তো দেখেন একটা পিয়ালি মাছ, আর পিয়ালি মাছ মানেই মজা, আর এত বেশি মজা। কে কে নদীর মাছ খেতে ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।